হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন তোমাদের সামনে আসতে পারিনি, তোমরাও প্রত্যেকেই বলছো ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। সত্যি কাজের একটা বিশাল পরিমাণ প্রেশার ছিল, তাই আসতে পারিনি তোমাদের সামনে। কাজের কথায় না হয় পরেই আসি, তার আগে তোমাদের একটা সুন্দর জিনিস আপডেট দিই। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম নদীর বাঁধের অবস্থা খুবই খারাপ, যখন হোক দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই Panchayat থেকে পাঠিয়েছে জেসিবি নতুন বাঁধ নির্মাণ করার জন্য। জেসিবি মাটি কেটে কেটে আবার বাঁধ তৈরি করছে। আমরা জানি বৃক্ষচ্ছেদন ভালো নয়, কিন্তু বৃক্ষরোপণ করা ভালো। কিন্তু বাঁধ নির্মাণের জন্য বৃক্ষচ্ছেদন করতেই হবে। কিন্তু এই গাছগুলো অন্যভাবে কাজে লেগে যাচ্ছে। এই গাছগুলো কেটে কেটে বেড়া দেওয়া হচ্ছে দুপাশে। এবার আসি কাজের কথায়। যে কাজের জন্য তোমাদের থেকে এতদিন আমি বিচ্ছিন্ন আছি, এতদিন তোমাদের সামনে আসতে পারিনি ভিডিও নিয়ে আসতে, তো সেই কাজটা করতে গিয়ে আমাকে অনেক রাত জাগতে হয়েছে, শরীরও অনেকটা খারাপ হয়ে গেছে। দিন রাত কঠোরভাবে পরিশ্রম করেছি, যতটা সম্ভব কোয়ালিটি ঠিক দেওয়ার চেষ্টা করেছি, খুবই নিখুঁতভাবে করার চেষ্টা করেছি কাজটা। সেটা হলো বিএলওর কাজ। এই দেখো, এতগুলো ভোটারের ফর্ম বাড়ি বাড়ি দিয়ে আসা, কালেকশান করে নিয়ে আসা, আবার সেগুলোকে ক্রমিক সংখ্যা অনুযায়ী মেলানো, কোথায় কি ভুল ত্রুটি আছে সেগুলো খুঁজে বার করা, এত কিছু কাজ ছিল এর মধ্যে। আর তাও সময়সীমা ছিল খুবই সীমিত। যাই হোক, কাজটা টার্গেট বেসিস করেছি, পার ডে কত সংখ্যা করলে আমার কাজ হবে, তো তাই জন্য তোমাদের কাছে আসতে পারি। এই দেখো, অনলাইন আপডেট করার প্রসেস এইরকম ছিল। সমস্তগুলোকে সঠিক করে আবার অনলাইনে এগুলো ঠিক করা। অনেকে অনলাইন করেছে, সেগুলোকে ভেরিফাই করা দেখে দেখে।
আবার অফলাইনকে আপডেট করা। এই ছিল আমার কাজের ব্যস্ততা। তোমরা অনেকেই শুনেছো বিএলওদের টাস্ক কীরকম ছিল, অনেক নিউজ চ্যানেল দেখেছো, বিএলওরা পাচ্ছিল না এত প্রেশার নিতে। আবার চলে এসেছি প্রাকৃতিক দৃশ্যে। দেখো একটা স্টিমারকে একটা ট্রলার কীভাবে এগিয়ে পেরিয়ে চলে যাচ্ছে। ট্রলারটা এত গতিতে গেছে, চলে যাওয়ার পরে ঢেউটা দেখো কত জোরে ঢেউ হচ্ছে। আকাশের উপরে দেখো একটা রকেট দাগ কেটে চলে গেছে কীরকম, পুরো হালকাভাবে দাগ কেটে চলে গেছে। এত সুন্দর প্রকৃতির সাথে পরিচয় করাতে করাতে দেখো সূর্য অস্ত চলে গেছে। এবার ডোবার সময় হয়ে গেছে, আমাকেও বাড়ি ফিরে যেতে হবে। লাস্ট মুভমেন্টটা দেখে নাও তোমরা। এই যে যে ট্রলারটা গিয়েছিল না, তার আওয়াজটা দেখো, জলের আওয়াজটা। এখন নদীর জল বেশি আছে, তাই এগুলো দেখো মাছ ধরার জন্য ফাঁদ তৈরি করা হয়েছে। দুটো তিনটে চারটে অনেকগুলোই তৈরি করা হয়েছে। অনেকদিন ধরে বিএলওর কাজ করার পরে মনে হচ্ছে এখন একটু রেস্ট নিই, তাই আজ ভিডিওটা এখানেই রাখলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।